আসসালামু আলাইকুম। আসুন আমরা আজকে কোলেস্টেরল বিষয়ে জেনে নিই। কোলেস্টেরল আমাদের শরীরের রক্তের একটি উপাদান, এটি ফ্যাট বা চর্বি। স্বাভাবিকভাবে কোলেস্টেরল কিন্তু আমাদের রক্তে থাকে, কিন্তু যদি এটি বেশি হয় তাহলে কিন্তু বিভিন্ন রোগ হবে, এমনকি ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাকের মতো মারাত্মক রোগ ছাড়াও শরীরের প্রতিটি অর্গানেই রোগের বিভিন্ন মাত্রা বা সম্ভাবনা রয়ে গেছে। আর এটি কিন্তু মানুষের জীবনহানিরও কারণ হতে পারে। কাজেই আমাদেরকে অবশ্যই কোলেস্টেরল জানতে হবে, কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে হবে। যেসব খাবারে কোলেস্টেরল বাড়ে সেগুলোকে আমাদের পরিহার করতে হবে এবং যেভাবে জীবনযাপন বা লাইফস্টাইলে কোলেস্টেরলের উন্নতি হয়, স্বাভাবিক পর্যায়ে নেমে আসে, আমাদের কিন্তু সেগুলো পদক্ষেপ নিতে হবে। যদি আপনি কোলেস্টেরল লাইফস্টাইল, খাওয়া দাওয়া, জীবনযাপনের মাধ্যমে নিয়ন্ত্রণ বা স্বাভাবিক পর্যায়ে না আনতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে ঔষধ খেয়ে ডাক্তারের পরামর্শ নিতে হবে, ঔষধ খেয়ে নিয়ন্ত্রণ করতে হবে। এই যে কোলেস্টেরল রয়েছে আমাদের রক্তে, এটি কিন্তু একটি স্বাভাবিক উপাদান। এটি লিভারেও তৈরি হয়, অথবা আমরা যে সমস্ত খাবার খাই, রান্নায় তেল অথবা গরু খাসি বা চর্বিযুক্ত খাবার, ফাস্টফুড, এই সব কিছু থেকেই কিন্তু এই কোলেস্টেরল আসে। এছাড়াও কিন্তু এটি লিভারেও তৈরি হয়। সেজন্য অনেক সময় অনেকেই বলেন যে শাকসবজি খাচ্ছি, অন্যান্য চর্বি জাতীয় খাবার খাচ্ছি না, তারপরেও কেন কোলেস্টেরল বেশি থাকছে? হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আপনি জানতে পারেন এ বিষয়ে যে এটি জেনেটিক বা হেরিডিটারি বা বংশগতভাবে হয়ে থাকে। লিভারের একটি সমস্যার কারণেও কোলেস্টেরল কিন্তু অকারণে বৃদ্ধি হতে পারে, কিন্তু যে কারণেই হোক এটিকে কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনি দীর্ঘায়ু হতে চান, যদি আপনি সুস্থ থাকতে চান, যদি আপনি নিরাপদ থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে হবে। বয়স বৃদ্ধির সাথে এই কোলেস্টেরল বৃদ্ধিও ঘটে। আবার জেনেটিক বা হেরিডিটারি বা পারিবারিক যে রোগ, সেটির কারণে কিন্তু অল্প বয়সেও কোলেস্টেরল বেশি থাকতে পারে। আপনি যদি ভাবেন আমার ছেলে মেয়েদের বয়স অনেক কম, তাদের কোলেস্টেরল জানার প্রয়োজন কি, এটি ভুল ধারণা। যদি পারিবারিক ঐতিহ্যগত হয় তাহলে কিন্তু ওই অল্প বয়সের কিশোরদের মধ্যে বা কিশোরীদের মধ্যেও কোলেস্টেরল বেশি থাকতে পারে। কাজেই এটি উচিত হবে পরীক্ষা করে দেখা। আর যদি সেটি বেশি থাকে, জীবনযাপন অথবা ওষুধ খেয়ে সেটিকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। এই কোলেস্টেরল আমাদের কিন্তু প্রয়োজনও রয়েছে। আমাদের শরীরে যে সেল মেমব্রেন বা যে কোষের আবরণী রয়েছে সেটি কিন্তু তৈরিতে এই কোলেস্টেরলের ভূমিকা রয়েছে। পাশাপাশি আমাদের শরীরে যে জীবন রক্ষাকারী বা বিভিন্ন গুরুত্বপূর্ণ হরমোন রয়েছে, সেই হরমোনগুলো কিন্তু তৈরির এই র মেটেরিয়াল বা কাঁচামাল হিসাবে এই কোলেস্টেরল ব্যবহৃত হয়।
কিন্তু আবার একই সাথে এটিও বিষয় যে এই চর্বি জাতীয় বিষয়গুলো আমাদেরকে ক্যালোরিও যোগান দেয়, কিন্তু যখনই অতিরিক্ত হবে, যখন স্বাভাবিকের চেয়ে বেশি হবে, তখন কিন্তু এটি আবার ক্ষতির কারণ হয়। কাজেই নিয়মিত পরীক্ষা করে জানতে হবে যে আমাদের কোলেস্টেরল স্বাভাবিক নাকি বেশি আছে। সে যে ধরনের খাবার কোলেস্টেরল বাড়ায় সেগুলো অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে। পাশাপাশি একটি স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। কোলেস্টেরলের তিনটি উপাদান মূলত আমাদের শরীরে রয়েছে। একটি হচ্ছে এইচডিএল, যেটি ভালো কোলেস্টেরল। একটি হচ্ছে এলডিএল, যেটি খারাপ কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরল বা কালপ্রিট কোলেস্টেরল বলা হয়। এটি কিন্তু মারাত্মক বিপর্যয় তৈরি করতে পারে। পাশাপাশি ট্রাইগ্লিসারাইড আরেকটি কোলেস্টেরল রয়েছে, এবং আপনি শুনলে আশ্চর্য হবেন যে এই কোলেস্টেরলটি আমাদের কিন্তু খাবার দাবার থেকে, যেমন শর্করা জাতীয় খাবার, ভাত, আপনি যদি আম কাঁঠাল খান, মিষ্টি জাতীয় খাবার খান, ডেজার্ট খান, যে কোনো সেমাই পায়েস এগুলো খান, এই ধরনের খাবার থেকে কিন্তু এই ট্রাইগ্লিসারাইড বৃদ্ধি পায়। গবেষণায় দেখা গেছে যে এই সাউথ ইস্ট এশিয়াতে, দক্ষিণ পূর্ব এশিয়ায় মানুষ কিন্তু বেশি আক্রান্ত হচ্ছে এই অতিরিক্ত ট্রাইগ্লিসারাইডের জন্যে। এই সাউথ এশিয়ানদের মধ্যে কার্বোহাইড্রেট বেশি খাওয়ার অভ্যেস রয়েছে, তাদের মধ্যে ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, তাদের মধ্যে প্রিমেচিওর যে হার্ট ডিজিজ সেটি হওয়ার প্রবণতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে। সেই প্রিমেচিওর হার্ট ডিজিজের পাশাপাশি যদি অতিরিক্ত শর্করা খাওয়ার অভ্যেস থাকে, যদি তার সাথে আপনি মিষ্টি জাতীয় খাবার খান, আপনার যদি ওজন বেশি থাকে, ভাত বেশি খাওয়ার অভ্যেস থাকে, তাহলে কিন্তু আপনার ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে। আর এই ট্রাইগ্লিসারাইড একটি গুরুত্বপূর্ণ বিষয় হৃদরোগ তৈরি করার জন্য। যাদের ডায়াবেটিস থাকে তাদের মধ্যে ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়। ডায়াবেটিস থাকলে কোলেস্টেরল বৃদ্ধির সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। ডায়াবেটিস, কোলেস্টেরল, পাশাপাশি যদি ধূমপান বা আরও দু একটি ঝুঁকি থাকে, তাহলে সব মিলে কিন্তু হৃদরোগের সম্ভাবনা বেশ লাফ দিয়ে ওঠে। কাজে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে কোলেস্টেরল স্বাভাবিক কিনা। যদি বেশি থাকে তাহলে আমাদের স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, এবং যদি আমরা এক্সারসাইজ এবং ডায়েট কন্ট্রোলের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং কোলেস্টেরল কমানোর জন্য ঔষধ খেয়ে এটিকে নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, আপনি সুস্থ থাকবেন, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।